পুরুষ কেন গোপনে কাঁদে একজন প্রজ্ঞাময় বৃদ্ধাকে জিজ্ঞাসা করা হয়েছিল পুরুষ কি খাঁধে তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ খাদে অবশ্যই খাদে যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বললো পুরুষও কাঁদে কখন বাকিভাবে কী এমন কারণ থাকতে পারে যেতে করে পুরুষ খেঁদে উঠবে বৃদ্ধ বললেন পুরুষ খাদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায় পুরুষ কাঁদে যখন সে তার মা বাবা দুজনকে হারায় পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষ কাঁদে যখন সে তার মেয়ের বিয়ে দেয় পুরুষ কাঁদে যখন সে তার অকৃতজ্ঞ এক সন্তান তাকে সবার সামনে অপমান করে পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে কি ভীষণ অসহায় জীবন যুদ্ধ তাকে কিভাবে গুলাম বানিয়ে রেখে দিয়েছে পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর বরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম শখগুলো সে যখন আর মেটাতে পারে না পুরুষ যখন সে তার নিজের মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলিকে একটু ছুতে পারে না একটু আদরও করতে পারে না হ্যাঁ পুরুষ কিন্তু সে তখনই খাদে যখন সে আদরের আতলে যখন জুম বৃষ্টি নামে তখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই পুরুষের সেই অশ্রু তার চুকের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো সেটা একটা দীর্ঘ দীর্ঘশ্বাস কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে দেখা পুরুষের অশ্রুতে তার চামড়ায় বাজ পড়ে চুল দাড়ি ফেকে যায় তার হাত দুটো খেপে খেপে উঠে এতটুকু বলে সে বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না নিজেই কেঁদে উঠলেন তিনি বললেন হারে মা ঠিক এইভাবে মানুষগুলো খেদে উঠে আর কাঁদতে থাকে